होकर अभी हम लोग कोसी रोड की ओर चल रहे हैं।
আমি এখন দাঁড়িয়ে জলপাইগুড়ি শহরের ডিবিসি রোডে,
कमारपाड़ा छठ पूजा कमेटी की तरफ से जलपाईगुड़ी वासियों को छठ महापर्व पर
কদমতলা মোড়ের দিক থেকে একটি বিশেষ র্যালি আমি লক্ষ্য করছি। হয়তো এই র্যালি র্যালিটি ছট পূজা উপলক্ষে বেরিয়েছে। দেখি কাছে গিয়ে আপনাদের দেখাচ্ছি। জলপাইগুড়ি কামারপাড়া ছট পূজা কমিটি পরিচালিত এই বিশেষ র্যালি আসছে। এই র্যালিটি জলপাইগুড়ি শহরের কদমতলা মোড় থেকে শুরু শুরু হয়ে এখন ডিবিসি রোডের পথ ধরে এগিয়ে আসছে। ছট পূজা উপলক্ষে এই বর্ণাঢ্য শোভাযাত্রা কামারপাড়া ছট পূজা কমিটির পক্ষ থেকে বেরিয়েছে। অসংখ্য মানুষ রাস্তার দুপ্রান্তে দাঁড়িয়ে ছট পুজোর এই র্যালিটিকে উপভোগ করছে এবং প্রচুর ভক্তবৃন্দ তারা এই র্যালিতে অংশগ্রহণ করেছেন। ঢাকের বাদ্যযন্ত্র দিয়ে এই বিশেষ শোভাযাত্রা ছট উপলক্ষে কামারপাড়া থেকে শুরু হয়ে কদমতলা হয়ে ডিবিসি রোডের বুক চিরে এগিয়ে যাচ্ছে। আপনারা দেখছেন ঢাকিরা সুন্দর ঢাক বাজিয়ে এই র্যালিকে আরও মুখরিত করছে। এরপরে দেখছি একটি ট্যাবলো, যেখানে ছট মায়ের প্রতিকৃতি নিয়ে আসছেন মহিলারা। তাদের প্রত্যেকের মাথায় কলস। ছট মায়ের আপনারা মূর্তি দেখছেন এবং মহিলারা একে একে কলস নিয়ে মাথায় ছট মার যারা আরাধনা করছেন তারা এগিয়ে আসছেন। আমরা লক্ষ্য করছি মহিলারা প্রত্যেকেই হলুদ এবং লাল শাড়ি পরিহিত, প্রত্যেকের মাথায় সুন্দর কলস নিয়ে তারা পরিক্রমা করছে।
আপনারা জানেন, ছট একটি বিশেষ সম্প্রদায়ের মানুষের একটি উৎসব। এই উৎসব তারা প্রতি বছর পালন করে এবং ছট মায়ের কাছে তারা বিভিন্ন তাদের প্রার্থনা থাকে, সেই সমস্ত মানত করে এবং তাদের আশা, তাদের বিশ্বাস মা ছট পূর্ণ করে। এই কলস যাত্রা আজকে শুরু হয়েছে সকাল থেকে। সকাল সাতটায় কামারপাড়া থেকে বেরিয়ে শহরের বিভিন্ন পথ, মার্চেন্ট রোড, বেগুনটারি, উকিলপাড়া, কদমতলা হয়ে ডিভিসি রোডের বুক চিরে এগিয়ে যাচ্ছে।